জয়পুরহাটের পাঁচবিবিতে দিনব্যাপী নানান আয়োজনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে।
হয়েছে। এরপরে আমরা একটু অ্যানাউন্স করছি। প্রথমে উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী অফিসার এবং অফিসার বিন্দু, এরপর বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল পাঁচবিবি থানা, এরপর আমরা বাংলাদেশ পুলিশ পাঁচবিবি থানা, এরপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচবিবি উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ।
এই উপলক্ষে মঙ্গলবার ষোলোই ডিসেম্বর প্রথম প্রহরে পৌর পার্কে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেলিম আহমেদ। মুক্তিযোদ্ধা সংসদ, পাঁচবিবি থানা পুলিশ, উপজেলা বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও অঙ্গ সংগঠন, বেসরকারি সংস্থার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়।
সজ্জিত সুন্দর বেলুন উড়ানো হবে। বেলুন পায়রা উড়ানো হলো এইমাত্র। বেলুন ও পায়রা উড়িয়ে সম্মানিত অতিথিবৃন্দ সমাবেশের শুভ উদ্বোধন ঘোষণা করলেন। আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক পায়রা অবমুক্ত হয়ে উড়ে যাচ্ছে বাংলার স্বাধীন আকাশে। আমরা সবাই সজোরে করতালি দিয়ে আজকের সমাবেশের
মাঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন, প্যারেড পরিদর্শন, কুচকাওয়াজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ডিসপ্লে প্রদর্শন হয়। এছাড়াও মুক্তিযোদ্ধাদের বালতিতে বল নিক্ষেপ খেলা ও সংবর্ধনার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার সেলিম আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি বেলায়েত হোসেন, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার তরুণ কুমার পাল, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার হাসান আলী, উপজেলা কৃষি কর্মকর্তা জসিম উদ্দিন, উপজেলা প্রকৌশলী মোবারক হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, বিআরডিএ কর্মকর্তা আশরাফুল আলম, উপজেলা থানা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, উপজেলা জামাত ইসলামের আমির সুজাউল করিম, সেক্রেটারি মুক্তার হোসেন, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মুস্তাফিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল হাকিম মণ্ডল, বণিক সমিতির সভাপতি তাইজুল ইসলাম, বিআরডিবির চেয়ারম্যান প্রভাষক সাইদুর রহমান, আটাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আরেফিন চৌধুরী আবু, বাগজানা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল হোসেন, পৌর জামাত ইসলামের আমির মাওলানা আবুল বাশার সহ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, Chattogram.